নমস্কার বন্ধুরা, জানেন পুরুষ মানুষের বাপের বাড়ি হয়না, যেখানে গিয়ে একজন পুরুষ মানুষ তার মনের কষ্টটা কটা দিনের জন্য ভুলে আসতে পারবে, তেমন বাপের বাড়ি হয় না। পুরুষ মানুষের কষ্ট হতে নেই, যেখানে এমন কোনো জায়গা নেই পুরুষ মানুষের যেখানে গেলে তার কপালে একটা স্নেহের চুম্বন দিয়ে কেউ বলবে মনটা খুব ভারাক্রান্ত, আয় কটা দিন কাটিয়ে যায় এখানে, মনটা চেঞ্জ হয়ে যাবে, মনটা পরিবর্তন হয়ে যাবে। যেটা মেয়েদের হয়, মহিলাদের হয়, বাপের বাড়ি থাকে। আসলে পুরুষ না ছোট থেকেই কর্তব্য পরায়ণ, কখনো সে পুত্র, কখনো সে ছাত্র, কখনো সে পিতা, কখনো সে পতি, মানে পর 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 এইভাবে এইভাবেই চলে যায়। কখনো তার জন্য কেউ ভাবে না। তাকে ছোট থেকেই শেখানো হয় যে তুমি না ছেলে, তোমার তো কষ্ট পেলে হবে না, তোমাকে কঠিন হতে হবে, তোমাকে শক্ত হতে হবে, তোমাকে চোয়াল শক্ত রাখতে জানতে হবে, তুমি বরঞ্চ ছোট মাছটা খাও, দিদি তো পরের ঘরে চলে যাবে, দিদির পাতে বড় মাছটা দেওয়া হোক, কোথায় গিয়ে পড়বে, আদৌ সেখানে ভালো করে মাছ খেতে পারবে কিনা, তুমি তো পুরুষ, তুমি তো রোজগার করতে পারবে। একটা প্রেশার, যখন যখন সে পুত্র তার মধ্যে একটা প্রেশার, যখন সে ছাত্র তার মধ্যে একটা প্রেশার, যখন সে পতি তার মধ্যে একটা প্রেশার, যখন সে পিতা তার মধ্যে ইনফিনিটি লেভেলের প্রেশার। তার মধ্যে সে যদি কন্যা সন্তানের পিতা হয় তাহলে তার কথাই নেই। জানেন, যখন একটা মানুষ ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরে, মেয়েদের ক্ষেত্রে কি হয়, মহিলাদের ক্ষেত্রে, যে আমার না মনটা ভালো লাগছে না, আমি কদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসি, ওখানে মা আছেন, বাবা আছেন, ভাই বোনেরা আছেন, তাদের সঙ্গে গল্প করে আসি। পুরুষদের সেসব থাকে না, জানি না কেন থাকে না, কিন্তু থাকে না। যদি আমার সাথে সহমত পোষণ করেন পুরুষরা, তাহলে বলবেন আমাকে যে না আপনি ভুল বলেছেন। যখন ক্লান্ত শরীরটা নিয়ে একটা পুরুষ বাড়ি ফেরে, কত রকমের প্রশ্নের সম্মুখীন হতে হয় দেখুন। বাবা তুমি বলেছিলে আমাকে এই কোম্পানির এই জিনিসটা কিনে দেবে, তুমি কিন্তু দিচ্ছ না বাবা, তুমি কথা রাখছো না।
তারপর তাকে বোঝানো হলো যে হ্যাঁ ঠিক আছে, আমি দেবো বাবা, আমি দেব। আসলে আমি পারছি না, এটা বলবার অবকাশ নেই পুরুষের। তারপর এলো চায়ের কাপ হাতে একজন, সে বলল, তুমি কিন্তু বলেছিলে এটা করবে, বা তুমি বলেছিলে আজকে এটা হাতে করে নিয়ে আসবে, তোমার কি খুব প্রবলেম হচ্ছে কোথাও, তুমি পারছো না কেন? হাসি মুখে তাকেও বোঝাতে হলো যে হয়ে যাবে, খুব দ্রুত হয়ে যাবে, চিন্তা করো না। তারপর যখন আরেকটি ঘরে যাওয়া হলো, সেই পুরুষকে তখন প্রশ্ন করা হলো একটা ক্লান্ত চোখ, ক্লান্ত ভাষায় যে বাবু তুই যে বলেছিলি আমার জন্য এই জিনিসগুলো এনে দিবি, এই ওষুধগুলো ফুরিয়ে গেছে, চশমার কাঁচটা ঘষা হয়ে গেছে, ঘষে গেছে, বাবু তুই এগুলো কবে করে দিবি বাবু? হ্যাঁ হ্যাঁ করে দেবো, খুব দ্রুত করে দেবো। কিন্তু সেই বাবুকে কেউ প্রশ্ন করার নেই, আচ্ছা তোমাকে বড় ক্লান্ত দেখাচ্ছে জানো, তুমি ভীষণ ক্লান্ত মনে হচ্ছে, তুমি কটা দিন একটু ওই জায়গাটা থেকে ঘুরে এসো যেখানে তোমাকে কেউ ভালোবাসা স্নেহের চুম্বন দেবে তোমার কপালে, তোমাকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দেবে। আসলে পুরুষেরও ইচ্ছে করে কখনো কারোর কোলে মাথা রেখে কাঁদতে, পুরুষেরও ইচ্ছে করে কখনো কারোর বুকে মাথা রেখে দীর্ঘশ্বাস ছাড়তে, কিন্তু সেই জায়গাটাই যে নেই পুরুষের। পুরুষ পুরুষ একটা যন্ত্র এ পৃথিবীতে, ভয় ভয় থাকে সব সময়। সে বয়স তার যাই হোক, পাছে তার নামে কেউ কোনো কালিমা ছিটিয়ে দেয় যে ও তো আমাকে আমার সাথে দুর্ব্যবহার করেছে, ওই ভদ্রলোক আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। এ সমাজ সেই অধিকার দেয়নি একজন পুরুষকে যে তারও একটা তদন্ত হবে। দুর্ব্যবহার করেছে, ঠিক আছে চলো ধরে নিয়ে চলো তাকে। হীরকের রাজা, হীরকের রাজা মাথার উপরে রয়েছে পুরুষদের। জানি না, আমার হয়তো আরো অনেক কথা বলার ছিল, বলতে পারলাম না বা চেষ্টাও করলাম না, বলতে পারেন মেনে নিলাম। আমাদের পুরুষদের মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া ছাড়া জীবনে আর কিছু নেই। চলুন একটু খেতে বসা যাক দুপুরের খাবার। আমাকে দিয়েছে, একটু সাজিয়ে দিয়েছে ভিডিও করব বলে, আমি মূলত এইভাবে খাই না। ভাত, এটা বোধহয় এটা কিসের তরকারি?
বাঁধাকপি তরকারি।
তুই এত চুপ করে গেলি কেন? বাঁধাকপির তরকারি, আমার প্রিয়, আমার মেয়ের প্রিয় আলু পটলের ডালনা, আসলে নিজের থেকে নিজের সন্তানের কথাটা বেশি মনে হয়। আমার প্রিয়, আমার মেয়ের প্রিয় ডিমের ঝোল। এখন একটা গোটা ডিম খেতে পারি জানেন, কিন্তু শরীর মানা করে দিয়েছে। শরীর বলেছে যে না, গোটা ডিম খাওয়া চলবে না। অথচ ছেলেবেলায় দারিদ্রতায় যখন আমার দিদুন উনুনের সাথে একটা সুতো রেখে একটা গোটা ডিমকে আধখানা করে দুটো আলু দিয়ে ডালনা করে দিত, বা ঝোল, ডালনা তখন হতো না, ঝোল হতো, সেই আধখানা ডিমটা পাতে রেখে দিতাম, সবার অগোচরে ছুট্টে বাঁহাতে করে নিয়ে কল পাড়ে চলে যেতাম, গিয়ে মুখ টুক ধুয়ে নিয়ে তারপরে ডিমটা খেয়ে নিতাম এবং জল খেতাম না, পাছে গন্ধটা চলে যায়। এই ছিল পুরুষ মানুষ, এই হচ্ছি পুরুষ মানুষ। চলুন সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বিশ্বাস করুন অনুরোধ করলাম। ভালো থাকুন সবাই, টাটা।